চোখ বন্ধ করলে মেডিকেল পরীক্ষা, ঠিক না? খুব ভয় লাগছে। এই ভয় হওয়াটা, এই টেনশন থাকাটা খুবই স্বাভাবিক। আমাদেরকে এই ভয়টা উপেক্ষা করে কিন্তু আমাদেরকে জয়ী হয়ে ফিরে আসতে হবে। কিন্তু এই জয়ী হওয়ার জন্য তোমাকে কিন্তু মেডিকেল পরীক্ষার এই যে হাতের যে অল্প কিছু সময় আছে, এই অল্প কিছু সময় একদম প্রপারলি ইউজ করতে হবে। তুমি যদি এই টাইমটা একদম প্রপারলি ইউজ করতে পারো, তাহলে ভাই বলবো তোমার রেজাল্ট সবচেয়ে বেস্ট রেজাল্ট হবে ইনশাল্লাহ, তুমি একদম টপ করতে পারবা। এখন এই শেষ মুহূর্তে, এই শেষ সময় তুমি কি করলে সবচেয়ে বেশি ভালো হবে? এখন কি একদম লাইন বাই লাইন পড়বা, পুরো চ্যাপ্টারটা পড়বা, কিভাবে পড়বো, কিভাবে পড়লে সবচেয়ে বেশি ভালো হবে? এই এই থামো, এখন কিন্তু একদম ফুল বইটা পড়া যাবে না, এটা একদম এই বোকামিটা করা যাবে না। সারা বছরে অনেক পড়াশোনা করছো, এখন জাস্ট একটু প্রপারলি পাবে, একটু ট্রিকি হয়ে আগাতে হবে। আজকে এই ভিডিওতে ভাই জাস্ট তোমাদেরকে সামান্য কিছু সময় নিব, এই সামান্য কিছু সময় ভাই বলে দিব। ভিডিওটা খুবই ছোট হবে, আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর যারা ভাইয়ের চ্যানেলটা নতুন, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি স্টুডেন্ট দেখার সুযোগ করে দিবা, ঠিক আছে? আসো ভাই বলি। আর দেখো এখন কথা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ভুলও পড়তে যায় না, প্রত্যেকটা চ্যাপ্টার মধ্যে প্রত্যেকটা লাইন বাই লাইন পড়তে যায় না। তাহলে ভাই কি করতে হবে? প্রথম ভাই বলি ফিজিক্স কেমিস্ট্রি কথা বলি। সারা বছরে পড়ছো, বইয়ের ভিতরের লাইনগুলো পড়ছো, অনেক কিছু পড়ছো, এখন আশা করি তোমার মোটামুটি পড়া আছে। এখন ওই লাইনগুলো পড়া দরকার নেই, জাস্ট তুমি অনুশীলনী পড়বা। ফিজিক্স কেমিস্ট্রির জন্য জাস্ট তুমি ফিজিক্সের জন্য ইসাক স্যার আর তপন স্যার অনুশীলনী একবার দেখে বলো, কেমিস্ট্রির জন্য হাজার স্যার কবির স্যার এমসিকিউ একবার দেখে বলো, জাস্ট অনুশীলনী এমসিকিউ দেখে বলো ভাই, আর কিছু দরকার নাই। কারণ সারা বছরে পড়ছো, সারা বছরে পড়ছো, এখন জাস্ট অনুশীলনী দিয়ে একটু ফোকাস করো, কথা বুঝতে পারছো কিনা? ভাই বায়োলজির জন্য কি করবো? বায়োলজির জন্য ভাই বলবো তুমি মেনলি মেইন বইয়ের প্রতি ফোকাস করো, মেইন বই আবুল হাসান স্যার এবং আজমল স্যারের বইটা যেভাবে হোক খুব দ্রুত একবার রিডিং দিয়ে ফেলো, জাস্ট একবার রিডিং দিয়ে ফেলো, সময় নাই তো, খুব অল্প সময়, জাস্ট একবার রিডিং দিয়ে ফেলো, এনাফ, আর কিছু লাগবে না। এরপরে একটু জুলজির মধ্যে যে আমাদের যে আজমল স্যারের বইয়ের পিছনে বোর্ড এমসিগুলো সেগুলো একটু দেখে রাখবা, সেগুলো একটু দেখে ফেলবা। আর সম্ভব হলে অবশ্যই অবশ্যই যা তোমার মাজদা ম্যাডামের মানে যে বইয়ের এমসিগুলো অনুশীলনী সেগুলো একবার দেখে ফেলবা, কথা বুঝতে পারছো কিনা। আর বোটানির জন্য টাইম পেলে অবশ্যই তোমার হচ্ছে আজিবুর রহমান স্যার এবং আলিম স্যার এমসিগুলো দেখে ফেলবা। এখন হচ্ছে তোমার ভাই বললাম না, ফিজিক্স কেমিস্ট্রি জাস্ট অনুশীলনী দিকে ফোকাস করবা, আর হচ্ছে তোমার কেমি তোমার যে বায়োলজি, বায়োলজিটা মূলত মেন বই দিকে ফোকাস করবা, যেভাবে হোক খুব দ্রুত একবার রিডিং দিয়ে ফেলো, যা পড়ছো যে লাইনগুলো দাগানো আছে জাস্ট একবার রিডিং দিয়ে ফেলো, আর কিছুই না। এভাবে করে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিটা একবার শেষ করে ফেলো, কথা বুঝতে যত দ্রুত সম্ভব শেষ করে ফেলো। এখন ভাই জিকে ইংলিশে কি করবো? জিকে ইংলিশে খুব টেনশন আছে, একদম টেনশনে কিছু নাই, সারা বছরে পড়ছো, সারা বছর অনেক এক্সাম দিছো, অনেক সলভ করছো। এখন জাস্ট তুমি আর একটা কাজ করো ভাই, লাস্ট মুহূর্তে তুমি হচ্ছে বিগত মিনিমাম পনেরো বছর, ম্যাক্সিমাম হচ্ছে বিশ বছর, মানে কমপক্ষে পনেরো বছর আর সর্বোচ্চ বিশ বছরের মেডিকেল ডেন্টাল বিসিএস আপাতত এই কোশ্চেনগুলো সলভ করো। অনেক পড়াশোনা করছো, অনেক এ বই সে বই থেকে অনেক তথ্য মুখস্থ করছো ভাই, এখন আপাতত আর এই তথ্যগুলো পড়তে যাইও না, জাস্ট হচ্ছে মেডিকেল ডেন্টাল বিসিএস এর কোশ্চেনগুলো একবার সলভ করে বলো, কথা বুঝতে পারছো না? এভাবে করে তুমি জাস্ট পড়াটা গুছিয়ে নাও। এবং এবং হচ্ছে পরীক্ষার আগ রাতে, পরীক্ষার আগ রাতে ভাই কোনো চাপ নিও না, পরীক্ষার আগ রাতে যে যত সম্ভব দশটার মধ্যে দশটার মধ্যে ঘুমিয়ে যাবা, যা কাজ যা কিছু আছে সব কিছু রেডি করে দশটার মধ্যে ঘুমিয়ে যাবা। কথা বুঝতে পারছো কিনা? আর পরীক্ষা হলে পরীক্ষা হলে একটু আগে রওনা দিবা এবং মাথাটা ঠান্ডা করে মাথা ঠান্ডা করে এক্সাম দিবা। পরীক্ষার প্রশ্ন দেখে ঘাবড়ে যাওয়ার কারণে স্বাভাবিক তোমার প্রশ্ন কিন্তু বিভিন্ন সাইজ আছে, ঠিক না? তো তোমার সামনে শুরুতে কয়েকটা কঠিন প্রশ্ন চলে আসতে পারে, এটার জন্য আগে থেকে প্রস্তুতি নিবা যে আমার সামনে শুরুতে কয়েকটা প্রশ্ন কঠিন থাকতে পারে, সেটা হোক পাঁচটা হোক ছয়টা হোক, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। সামনে পিছনে অনেক প্রশ্ন সহজ, অনেক প্রশ্ন সহজ। প্রথম প্রশ্ন দেখে ভয় নাই পেয়ে আমাদের হচ্ছে পরের প্রশ্ন কি করতে হবে, দাগিয়ে ফেলতে হবে। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো না? একদম ঘাবড়ে যাবা না, ভয় পাবা না, যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে একদম দিবা। ভাইয়ের বিশ্বাস তুমি পারবা, তুমি সততায় কি বিজয় হয়ে ফিরে আসবা। কথা বুঝতে পারছো কিনা? আর যত সম্ভব আল্লাহকে স্মরণ করো, যত সম্ভব ইবাদত একটু করো, আর অবশ্যই অবশ্যই একটু বা যেগুলো সেগুলো একটু revision দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভাই আশা করছি সবচেয়ে বেস্ট রেজাল্ট ইনশাল্লাহ তোমার হবে। নিজের উপর আত্মবিশ্বাস রাখবা, আল্লাহর উপর ভরসা রাখবা, দেখবা ইনশাল্লাহ তোমাকে কেউ ঠেকাতে পারবে না, তোমার এক্সাম ভালো হবে হবে। আর এক্সামে দিন বা কি কি নিয়ে যেতে হবে, কিভাবে কি করতে হবে, হ্যাঁ এই কৌশলগুলো যদি তোমাদের প্রয়োজন অবশ্যই ভাইকে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ ভাইয়া বলবো কিভাবে প্রশ্ন দাগাবা, কয়টা এমসিকিউ তাহলে বেস্ট হবে, কিভাবে কি করবা, মানে এক্সাম হলে এক ঘন্টা তো এক ঘন্টার মধ্যে কিভাবে কি করতে হবে, কিভাবে তাহলে বেস্ট একটা আউটপুট পাও, এটা অবশ্যই ভাইকে জানাবা যে তোমাদের লাগবে কিনা এই টাইপসের ভিডিও, তাহলে ভাইয়া ওই টাইপসের একদম শর্ট নিয়ে একটা ভিডিও দিয়ে দিব। কথা বুঝতে পারছো কিনা? আর অবশ্যই ভাইয়া আমাদের টেলিগ্রাম এবং ফেসবুকের গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখানে জয়েন হয়ে যাও। ভাইয়া পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের যত guideline লাগে, যত suggestion লাগে সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।